আমরা এখন জেটিঘাটে, এখান থেকে ট্রলারে এবং বোটের মাধ্যমে সেন্ট মার্টিন যাওয়া যায়। এই যে এই জায়গাটা হচ্ছে আপনার মায়ানমার। আসসালামু আলাইকুম। আজকে আমি যাচ্ছি টেকনাফ শাহপরীর দ্বীপ। পলাশীর মোড় থেকে রাত 10টার বাসে রওনা হচ্ছি। এই হচ্ছে আমাদের বাস, এই বাসে করে আমরা যাব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি ক্লিক করুন আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। Hotel road star resort and community centre, এটা হচ্ছে কোটবাড়ি বিশ্ব রোড, কুমিল্লায়। আমরা যাত্রা শুরু করেছিলাম রাত 10:30টায়, এখন বাজে রাত 1টা।
Hotel Roadstar resort and community সেন্টারে আপনাকে স্বাগত।
যাত্রা বিরতির হোটেলগুলোতে খাওয়ার আগে সবসময় প্রাইস চেক করে তারপরে খাওয়াটাই ভালো সিদ্ধান্ত হবে, কারণ এইসব হোটেলের খাবারের দাম অনেক বেশি হয়ে থাকে। আমি এখন শুধু একটু কফি খেয়ে নেব। এই একটা কফি নিয়ে নিলাম। আমরা এইমাত্র cox's bazar এর কলাতলি এসে নামলাম। এখন বাজে সকাল 8টা। নাস্তা সেরে নেব, নাস্তা সেরে টেকনাফের উদ্দেশ্যে রওনা দিব। আমরা নাস্তা সেরে এই চাঁদের গাড়ি করে টেকনাফের উদ্দেশ্যে রওনা দিব। আমাদের টেকনাফ যেতে সময় লাগবে 2 ঘন্টা। এগুলো হচ্ছে সাম্পান, সমুদ্রে মাছ ধরার জেলেদের নৌকা। সবাই নৌকাগুলো এখানে সারিবদ্ধভাবে রেখে দিয়েছে। এটি সব হচ্ছে লবণের ক্ষেত না?
হ্যাঁ হ্যাঁ, সব লবণের।
ছোট ছোট দোকান, ডাব, তরমুজ এগুলো বিক্রি হচ্ছে। শুটকি ঝুলিয়ে রেখেছে এখানে, কলা, ডাব। এগুলো কি তরমুজ?
তরমুজ তরমুজ লাল মিষ্টি গ্যারান্টি, আসেন আসেন আসেন।
আমরা এখন শাহপরীর দ্বীপের জেটিঘাটে। একটা স্পিডবোট ছেড়ে গেল, সম্ভবত সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। আমরা এখন শাহপরীর দ্বীপের জেটিঘাটের দিকে যাচ্ছি। এই জেটিঘাট থেকে একসময় সেন্ট মার্টিনে যাওয়ার জাহাজ ছেড়ে যেত। তো নিরাপত্তাজনিত কারণে, রাখাইনের আভ্যন্তরীণ গোলযোগ পরিস্থিতির কারণে এখান থেকে সরিয়ে গত বছর ইনানি বিচ জেটিঘাট থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে যাওয়া যেত। কিন্তু এইবার সরকার সেটাকেও চেঞ্জ করে নিয়ে গেছে নুনিয়াছড়া জেটিঘাটে, যেখান থেকে সেন্ট মার্টিন যাওয়ার জাহাজ ছাড়ছে এবছর। এখান থেকে ট্রলারে এবং বোটের মাধ্যমে সেন্ট মার্টিন যাওয়া যায়, তবে সেই ক্ষেত্রে আপনাকে টেকনাফ উপজেলা নির্বাহীর কাছ থেকে অনুমতি নিতে হবে। অনুমতি পাওয়া গেলেই আপনি এখান থেকে ট্রলারে বা বোটে সেন্ট মার্টিন যেতে পারবেন। আমরা যাচ্ছি শাহপরীর দ্বীপের জেটিঘাটের শেষ মাথার দিকে। এই যে শেষ মাথায় প্রায় চলে এসেছি। এটা হচ্ছে জেটিঘাটের শেষ মাথা, Bangladesh coast guard checkpost. Naf নদীর এক পাশে শাহপরীর দ্বীপ। আমি দাঁড়িয়ে আছি শাহপরীর দ্বীপের জেটিঘাটে। আর নাফ নদীর ওপারে এই যে আপনার বসতির মতো দেখা যাচ্ছে, একটা জায়গা দেখা যাচ্ছে, সেটা হচ্ছে মায়ানমার, নাফ নদীর অপর পাশে। এই যে এই জায়গাটা হচ্ছে আপনার মায়ানমার, আর এদিকে এই জায়গা দিয়ে বঙ্গোপসাগরের সাথে এই নাফ নদীটা মিশেছে, মিশে এদিকে হচ্ছে আপনার সেন্ট মার্টিন।
দেখুন, স্পিডবোট ছেড়ে যাচ্ছে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। তবে এখান থেকে সেন্ট মার্টিন যেতে চাইলে আপনি স্পিডবোট অথবা বোটে যেতে পারবেন, কিন্তু সেই ক্ষেত্রে আপনাকে টেকনাফ উপজেলা নির্বাহীর কাছ থেকে আপনাকে অনুমতি নিতে হবে। অনুমতি পাওয়া গেলেই আপনি এখান থেকে ট্রলারে অথবা বোটে করে সেন্ট মার্টিন যেতে পারবেন। জেটিঘাটের নিচে এক বাচ্চা মাছ ধরার চেষ্টা করছে। কি মাছ পাওয়া যায়? কি মাছ ধরে মুরব্বী? কি মাছ ধরে? কি যেন একটা নাম বললো, বুঝতে পারলাম না। আমরা এখন শাহপরীর দ্বীপের জেটিঘাট থেকে বের হয়ে যাচ্ছি। এই বোটগুলোই এখান থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে ছেড়ে যায়। এখানের একটা বিষয় শুনে খুব দুঃখ লাগলো, সেটা হচ্ছে যে আমাদের শাহপরীর দ্বীপ থেকে যে জেলেরা মাছ ধরার নৌকা নিয়ে এই নাফ নদীতে যায়, তো ওপারে দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে মায়ানমার। এটার মাঝ বরাবর হচ্ছে bangladesh এর সীমানা, অর্ধেক হচ্ছে মায়ানমারের। তো কোনো কারণে যদি মায়ানমারের সীমানায় চলে যায়, বা অনেক সময় আমাদের সীমানা থেকেই ওই পাশ থেকে এসে কিডন্যাপ করে নিয়ে যায় নৌকাসহ জেলে, তারপর মুক্তিপণ চাওয়া হয়, মুক্তিপণ দেওয়া হলে তাদের ছেড়ে দেওয়া হয়। তো এটা খুবই দুঃখজনক। এখানে যদি আমাদের নিরাপত্তা ব্যবস্থা আরও বাড়ানো যেত, তাহলে হয়তো এই ঘটনাগুলো অনেকাংশেই কমে আসতো। এটা হচ্ছে সাবরাং জিরো পয়েন্ট। আমরা শাহপরীর দ্বীপ থেকে ব্যাক করার সময় সাবরাং জিরো পয়েন্টে সময় কাটাচ্ছি। এটা হচ্ছে বঙ্গোপসাগর, আর এ হচ্ছে জেলেদের মাছ ধরার নৌকা। আমরা এখানে নৈসর্গিক সৌন্দর্য কিছুক্ষণ উপভোগ করব এবং আপনাদের দেখাবো। এই নৌকাগুলো দিয়েই জেলেরা সমুদ্রে মাছ ধরতে যায়। আমরা এখন টেকনাফের সাবরাঙে আছি, ঘুরে ঘুরে দেখছি বঙ্গোপসাগরের সৌন্দর্য। বেশ কিছু পর্যটক এসেছে এখানে ঘুরতে।
আমরা কিছুক্ষণ ধরে সাবরাং জিরো পয়েন্টের বিচ দিয়ে হাঁটলাম। এখন আমরা এখান থেকে চলে যাব। আমরা cox's bazar এর উদ্দেশ্যে যাব। ফেরার পথে যে বিচ পয়েন্টগুলো পড়বে তার দু একটিতে আমরা নামবো। তো ওইগুলোর সৌন্দর্যও আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানেও ফটোগ্রাফার আছে, আপনারা চাইলে তাদের দিয়ে সুন্দর সুন্দর ছবি উঠিয়ে নিতে পারবেন।
তরমুজের জুস 50, পাপায়া জুস 50, ওয়াটারমেলন 50, মালটা জুস 50, পেয়ারা মাখা 50, আনারস মাখা 50।
আর এই কাটা ফল যা আছে সব 50 টাকা করে।
আমাদের ঠিকানা হলো টেকনাফ সাবরাং জিরো পয়েন্ট।
তো আপনারা আসলে এখান থেকে জুস খেতে পারেন। এই যে আমি লেমন জুস খাচ্ছি। এছাড়াও আশেপাশে এখানে অনেক ডাব পাবেন, আরও জুসের দোকান পাবেন, ফলের দোকান পাবেন। টেকনাফের বিচ, এখানে আসছি ঘুরতে। লাঞ্চ সেরে নিলাম। এখানেরই একটা হোটেল, তার নাম হচ্ছে রেইনড্রপ হোটেল। এখন আমি একটু আপনাদের বিচটা ঘুরিয়ে দেখাবো। এটা হচ্ছে মাছ ধরার নৌকা, এগুলো সব সারি সারিভাবে রেখে দেওয়া আছে। সমুদ্রে আসলেই কেমন যেন মনটা শান্ত হয়ে যায়। সমুদ্র তো আপনারা সবসময় দেখেন, সমুদ্র দেখতে ভালো লাগে, কিন্তু আজকে সমুদ্রের পাশাপাশি এই জিনিসটাও আমার খুব ভালো লাগছে। নৌকার ডিজাইনগুলো কি ইউনিক। এই নৌকাগুলো যখন বিচে নামানো হয় তখন এই যে এই চাকাগুলোর উপরে উঠিয়ে তারপর তারা সমুদ্রে নামায়। এই হচ্ছে marine drive road, এই রোডের পাশেই বঙ্গোপসাগর।
এটাই হচ্ছে শামুক বিচ, বড়ডেল, বাহারছড়া, টেকনাফ। এই বিচটা দেখতে একটু অন্যরকম লাগছে। রাস্তার পাশে কিছু ঝাউ গাছ আছে, ঝাউ গাছে হ্যামক ঝুলিয়ে রাখা আছে। চলেন যাই একটু বিচটা দেখি। অনেক কোরাল দেখা যাচ্ছে। মানে অন্যান্য বিচের মতো শুধু স্যান্ডি বিচ না, এই বিচে যেহেতু কোরাল আছে, এই বিচে গোসল করাটা নিরাপদ না। আমার এইখানে ঘোরা শেষ, আমি আবার এখন গাড়িতে উঠব। এই তো শামুক বিচ, তার অপোজিটে পাহাড়, পাহাড়ের নিচে একটা গ্রাম, ওই গ্রামের এক মসজিদ থেকে আজানের ধ্বনি শুনতে পাচ্ছি। পাহাড়ের নিচে গ্রাম, স্বপ্নের মতো। সূর্যোদয় এবং সূর্যাস্তের সময়টা সাগর পাড়ে মানে এক অন্যরকম অনুভূতি, খুবই সুন্দর লাগছে। এক পাশে বঙ্গোপসাগরের সূর্যাস্তের সময় আর অন্য পাশে পাহাড়, এক অন্যরকম সিনারিও। সূর্যের আলোয় পাহাড়টা চকচক করছে। তো আপনাদের যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্টস করবেন, যদি কোনো পরামর্শ থাকে তাহলেও জানাবেন। আমরা cox's bazar ব্যাক করছি, cox's bazar থেকে রাতের বাসে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। ধন্যবাদ।